ও দেখো, আমরা ধলাই পুলিশে।
জমি বিবাদকে কেন্দ্র করে আদালতে মামলা চলাকালীন অবস্থায় জমির বাদী পক্ষকে বেঁধে রেখে বিতর্কিত জমিতে কৃষিকাজ চালালো বিবাদী পক্ষ। চাঞ্চল্যকর এই ঘটনাটি সংঘটিত হয়েছে ধলাই থানা এলাকার লোকনাথপুর গ্রামে। জমি বিবাদকে কেন্দ্র করে মারধর এর অভিযোগে আদালতে মামলা চলছে। আদালতের নির্দেশ অমান্য করে বিতর্কিত জমি দখলের উদ্দেশ্যে আটজন বিবাদী আজ মঙ্গলবার দিনে ওই জমিতে ট্রাক্টর দিয়ে হাল চাষ করতে শুরু করে। এমত অবস্থায় বাদী পক্ষের এক বৃদ্ধা মহিলা সৈফুন্নেসা লস্কর বিবাদীদের বারণ করেন। তখন বিবাদীরা সাইফুন্নেসাকে ধাক্কা মেরে কর্দমাক্ত জমিতে ফেলে দেয়। এদিকে সিরাজুল ইসলাম লস্কর ও রিয়াজুল তাদের মাকে উদ্ধার করতে যান। তখন আটজন বিবাদী সিরাজুল ও রিয়াজুলকে জোর করে বাদী পক্ষের বাড়িতে তুলে এনে বেঁধে রাখে, হাল চাষ করেন বলে অভিযোগ রয়েছে। তখন সিরাজুল ও রিয়াজুলের বোন হাসনা বেগম লস্কর ধলাই থানায় এসে এক লিখিত নালিশ জানালে সঙ্গে সঙ্গেই সদলবলে ঘটনাস্থলে ছুটে যান ধলাই থানার এএসআই সন্তোষ দাস। বিবাদীরা হলেন যথাক্রমে রুহুল ইসলাম লস্কর, কালামিয়া লস্কর, রবিউল রহমান লস্কর, রুকিয়া বেগম লস্কর, জুবেদা বেগম লস্কর ও শামীম ইসলাম। পুলিশ পৌঁছে দুজনকে বাঁধন মুক্ত করে। বর্তমানে ধলাই পুলিশ ঘটনাটির তদন্ত চালিয়ে যাচ্ছে। অপরদিকে পুলিশ বিবাদীদের বাড়িতে পৌঁছলে মহিলা ছাড়া আর কোনো পুরুষকে খুঁজে পায়নি। এ নিয়ে সাইফুন্নেসা লস্কর জানান।
আজকে তারা আল দিয়ে লামিছইন। আমি গেছি, আমার ফুয়াইন তখন, "তুমি যাও বুড়া বেটি, তোমার কোনটা কথা না। তুমি যাও গিয়া তারা গাড়ি নিচে দেও, কোর্টো কেস চলে, কেসে যাই পাইবা তাইন নিবা, তারা গাড়ি খান তুলি লইতা।" আমি গেছি গিয়া কইছি বলে, "তোমরা বাবা অকল গাড়ি খান তুলিলাও, আইজের ফেলাইও না রে ভাই খান। কিতা লাগি ফেলার আবার ফুয়াইন মধ্যে দেখে গাড়ি ফেলার দেখি আইতা পারে না, মাইর ডাঙ্গা করবায়, একবার হাত পা ভাঙ্গা, আর কুয়ার মাইর ডাঙ্গা খান করিও না।" কইতো আমার ইয়া রবিউলে, কিতা তার নাম হয়েছিল না? আজাজুল, বাহারুল, তিনজনে আমার ধাক্কা মারি ফেলাইছে, কইয়া। অন্তা কি জাগি বুড়া বেটি হরিয়া, না, আজ তো দম বার করে দিমু। অন্তা কি জাগি তুই, বুঝছেন? ও আমার ফুয়াইন দৌড়ে আমার ফালান দিকে গেছইন। যাবার বাদে অন্তা কি বইয়া আনছে, আনিয়া কইছে, "মুই বান্ধি তো গিয়া।" কিন্তু বেশ বলবো, তখন বান্ধ গিয়া। কইয়া তারা তিনো সাইডে বাই আইছে না, ইয়া তারা বান্ধিছে। বুঝছেন? আত পা ভাঙিছেন একবার, একবার আত পা ভাঙিতা নাই। একটু তারা বান্ধিয়া তো ইয়া খেত কথা। ও বান্ন রয়েছেন আমার ফুয়াইন। আর আমার ফুয়াইনতে গিয়া, তাকে বিয়া কুটি, বউয়াইনতে, ফুয়ার বউয়াইনতে গিয়া বিয়া কুটি আনছে গিয়া আমার।
আপনারা থানা জানাইছেন?
থানা জানানি হয়েছে, এখন বর্তমানে
স্যার তারা আইছে।
ধলাই আমার স্যার তারা আইছে না ইয়া, তারা সরকার নিয়ে আইয়া, ইনকোয়ারি আইয়া, খতরা আইয়া।
তারা আইয়া কিতা বাঁধ খুলিছেন নি?
হ্যাঁ, তারা আইয়া বাঁধ খুলিছে না ইয়া।
আচ্ছা। আজকে কিতা হয়েছে?
আজকে শুনুন, আমি কই, আমরা তো বন্ধ লামছি না। ও আমার মা।